বাংলাদেশের তাইজুল ইসলাম এখন বিশ্বমঞ্চে। আইসিসি প্লেয়ার অব দ্য মান্থের মনোনয়নে বিশ্বসেরা স্পিনারদের সাথে লড়ছেন আমাদের টাইগার স্পিনার। কিভাবে হলো এই অবিশ্বাস্য অর্জন আর কারা আছেন তার প্রতিদ্বন্দ্বী, দেখতে থাকুন Ganabela News. তাইজুলের মনোনয়ন এবং ঘরের মাঠে পারফরমেন্স স্বাগত জানাচ্ছি Ganabela News. ক্রিকেট বিশ্বে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আইসিসির প্লেয়ার অব দ্য মান্থের মনোনয়নে পেয়েছেন বাংলাদেশের বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। নভেম্বর মাসের সেরা খেলোয়াড়ের দৌড়ে এখন তাইজুল। ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে তার পারফরম্যান্স ছিল স্বপ্নের মতো। দুটি টেস্টেই প্রতিপক্ষকে গুঁড়িয়ে দিয়েছেন তিনি। সিরিজে তাইজুলের ঝুলিতে ছিল সর্বোচ্চ ১৩টি উইকেট। এই দুর্দান্ত পারফরম্যান্সই তাকে এনে দিয়েছে এই গৌরবময় মনোনয়ন। তার অফিসিয়াল মনোনয়ন প্রসঙ্গে আইসিসির ওয়েবসাইটে তাইজুলকে নিয়ে লেখা হয়েছে, ঘরের মাঠে নির্ভরযোগ্য ম্যাচজয়ী হিসেবে সুনাম বজায় রেখেছেন বাংলাদেশের বাঁহাতি স্পিনার। শুধু তাই নয়, এই সিরিজেই তাইজুল পেছনে ফেলেছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে। টেস্ট ক্রিকেটে এখন তিনি বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। তার ৫৭ টেস্টে মোট উইকেট সংখ্যা ২৫০। আসলেই তাইজুল এখন এক নতুন উচ্চতায়। তাইজুলের কঠিন প্রতিদ্বন্দ্বী ও আন্তর্জাতিক লড়াই তাইজুল ইসলামের জন্য কাজটা কিন্তু মোটেই সহজ ছিল না, কেননা তার দুই প্রতিদ্বন্দ্বীও কিন্তু বিশ্বমানের স্পিনার এবং তারাও গত মাসে নিজেদের সেরা ফর্মে ছিলেন। প্রথম প্রতিদ্বন্দ্বী হলেন দক্ষিণ আফ্রিকার অফ স্পিনার সাইমন হারমার। ভারতের মাটিতে দক্ষিণ আফ্রিকার ২-০ ব্যবধানে সিরিজ জয়ে মূল ভূমিকা ছিল হারমারের। ওই সিরিজে অবিশ্বাস্য ৮.৯৪ গড়ে তিনি তুলে নেন মোট ১৭টি উইকেট। প্রথম টেস্টে ৮টি এবং পরেরটিতে ৯টি উইকেট নিয়েছেন এই হারমার। দ্বিতীয় প্রতিদ্বন্দ্বী হলেন পাকিস্তানের তারকা মোহাম্মদ নেওয়াজ। গত মাসে ঘরের মাঠে পাকিস্তানের ত্রিদেশীয় টি-২০ সিরিজ জয়ে বড় অবদান নেওয়াজের। এই টুর্নামেন্টে নেওয়াজ নেন মোট ১০টি উইকেট। ফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তানের হয়ে ১৭ রানের বিনিময়ে ৩ উইকেট নিয়ে তিনি ছিলেন ম্যাচের নায়ক। তাই বলা যায় তাইজুলের এই লড়াইটি এখন তিন বিশ্বসেরা স্পিনারের মধ্যে। গত মাসে ৭টি টি-২০ ১৩৭.৫০ স্ট্রাইকারে তিনি করেন ১৮৭ রান। তবে তাইজুল যদি এই পুরস্কার জেতেন, তবে সেটা হবে বাংলাদেশের জন্য আরও একটি বড় অর্জন।
এর আগে গত মে মাসে আইসিসির এপ্রিলের সেরা খেলোয়াড় হয়েছিলেন বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ। মিরাজের আগে এই পুরস্কার জিতেছিলেন সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। এখন দেখার পালা তাইজুল কি পারবেন বাংলাদেশের চতুর্থ খেলোয়াড় হিসেবে এই গৌরব অর্জন করতে। তাইজুল ইসলামের এই অর্জন আসলে পুরো বাংলাদেশের ক্রিকেটের অর্জন। তার জন্য শুভকামনা রইল। আপনারা কার পক্ষে ভোট দিচ্ছেন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ক্রিকেটের এমন সব ব্রেকিং নিউজ আর এক্সক্লুসিভ অ্যানালিসিস পেতে আপনারা সবাই গনবেলা নিউজের সঙ্গী হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।